আসন্ন লোকসভা নির্বাচনের নিরিখে পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব অনেকটা একতরফাভাবে নিজের অনুকূল প্রচার চালালেও পূর্ব ত্রিপুরা আসনে রীতিমতো লড়াই হচ্ছে সেয়ানে সেয়ানে। আভাস এরকমটাই। প্রায় প্রতিদিন পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে বিভিন্ন প্রকারের রাজনৈতিক কর্মসূচি পরিলক্ষিত হচ্ছে। আজ পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী তেলিয়ামুড়া, মোহরছড়া, নয়নপুর, কল্যাণপুর ইত্যাদি এলাকায় সভা করল বামফ্রন্ট এবং কংগ্রেস। এই কর্মসূচিগুলিতে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বামফ্রন্ট মনোনীত জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, বামনেত্রী রমা দাস, রঞ্জিত দেববর্মা, কংগ্রেস নেতা কার্তিক দেবনাথ, সিপিআইএম নেতা হেমন্ত কুমার জমাতিয়া, মনীন্দ্রচন্দ্র দাস সহ অন্যান্যরা।
এই আশা বিশ্বাস আমি রাখছি। বন্ধুগণ, এই ভোট সাধারণ ভোট না, এই ভোট ভারতবর্ষের যে তানাশাহী সরকার চলছে, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার, এই সরকারের বদলের জন্য আপনাদের ভোট চাই। এই ভারতবর্ষের যে পবিত্র সংবিধান, এই সংবিধানকে তারা মানছে না, এটাকে তছনছ করতে চায়। ভারতবর্ষের গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষতা, এটাকে তারা মানছে না, এটাকে উল্টিয়ে দিতে চায়। মানুষের বাক স্বাধীনতাকে তারা বন্ধ করতে চাইছে। এর সঙ্গে আপনারা দেখেছেন বিগত দশ বছর ধরে কিভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম।
আপনারা আমরা সকলেই মনে মনে এবং অত্যন্ত দৃঢ়তার সাথে আমরা প্রস্তুতি নিচ্ছি আরেকটা গুরুত্বপূর্ণ একটা জাতীয় নির্বাচন তথা লোকসভা নির্বাচন।